বন্ধুরা সবাই কেমন আছো? আমি আবারও একটা ইউজফুল ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। আর আমি জাকির হোসেন, আপনারা দেখছেন মোবাইল বালা দাদা ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনারা যদি অনলাইন কেনাকাটার বাজার ফ্লিপকার্ট অ্যাপ থেকে করে থাকেন তাহলে আপনাকে এই ভিডিওটা দেখা খুব জরুরি। কেননা আপনি যখন ফ্লিপকার্ট অ্যাপস থেকে কোনো নতুন জিনিস পারচেস করেন সেই ক্ষেত্রে দেখবেন ফ্লিপকার্টে পার অর্ডারে এই সুপার কয়েনগুলোকে ফ্লিপকার্টে ক্যাশব্যাক হিসাবে দিয়ে থাকে। কিন্তু আমরা ফ্লিপকার্টে এই সুপার কয়েনগুলোকে কিভাবে ব্যবহার করব। বন্ধুরা, ফ্লিপকার্টে এই সুপার কয়েনগুলোকে নানান কাজে ব্যবহার করা হয়। যেমন ধরেন এই সুপার কয়েনগুলোকে আপনি ফ্লিপকার্টে কোনো নতুন জিনিস অর্ডার করেন তাহলে এই সুপার কয়েন ইউজ করে আপনার অর্ডারের অ্যামাউন্ট কিছু কম হয়ে যাবে। আবার আপনার কাছে যদি বেশি সুপার কয়েন থাকে তাহলে আপনি ফোনপে বা মান্ত্রা অ্যাপসে উইথড্র করে মানিতে কনভার্ট করতে পারেন। আর বন্ধুরা, আমি এই ভিডিওতে আপনাদেরকে সুপার কয়েন ব্যবহার করেও দেখাবো, তাই বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে একদম লাস্ট পর্যন্ত দেখবেন। দেখেন বন্ধুরা, আপনাদেরকে ফ্লিপকার্টে সুপার অ্যাপস ইউজ করার জন্য আপনাকে ফ্লিপকার্টের অ্যাপসের মধ্যে এন্ট্রি করতে হবে। তারপর দেখেন বন্ধুরা, ফ্লিপকার্ট অ্যাপসের মধ্যে এইরকম একটা ইন্টারফেস চলে এলো। তারপর দেখেন বন্ধুরা, নিচেই অ্যাকাউন্ট বলে একটা নতুন সেটিং চলে এসেছে, আপনি ওই সেটিংয়ে ক্লিক করুন। তারপর দেখুন বন্ধুরা, ওপরেই সুপার কয়েন একটা লোগো চলে এসেছে, আপনি সুপার কয়েন লোগোতে ক্লিক করুন। তারপর দেখুন বন্ধুরা, এইরকম একটা ইন্টারফেস চলে এলো। তারপর ওপরেই দেখুন ইউজ কয়েন, আপনি ওখানে ক্লিক করুন। তারপর দেখেন বন্ধুরা, আপনি এই সুপার কয়েনগুলোকে কীভাবে ব্যবহার করবেন, এখানে সব কিছু মেথড কিন্তু এখানে দেওয়া আছে। বা আপনি নিচেই এইসব প্রোডাক্টগুলো পারচেস করিয়েও কিন্তু এই সুপার কয়েন খুব সহজে আপনি ইউজ করতে পারেন। বা আপনি ইলেকট্রিক বিল বা রিচার্জ করেও এই সুপার কয়েন ইউজ করতে পারেন। বন্ধুরা, আশা করি আপনাদেরকে এই সুপার কয়েন সম্পর্কে আমি বোঝাতে পেরেছি। বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটা একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কেননা আমি এইরকম রিলেটেড ভিডিও ইউটিউবে আপলোড করতেই থাকি, যেন পরবর্তী ভিডিও আপলোড করলে আপনার মিস না হয়ে যায়। আর আপনার বন্ধুদেরকে শেয়ার করে জানার সুযোগ করে দিন। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও। Good bye.